আসসালাম আলাইকুম বিক্রহাট আমাদের আউটলেটের টপ সেলিং বোরকাটা আপনাদের জন্য এসেছে এটা হচ্ছে আপনাদের আসিয়া সেট পরিপূর্ণ পর্দাশীল চমৎকার হচ্ছে আমাদের আসিয়া বোরকাসের চোখ থেকে আপনি পরিপূর্ণ পর্দা করতে পারবেন এটার ফ্রন্ট সাইডটা হচ্ছে দুটা লেয়ারের জিল ব্যাক প্যানেলটা তিনটা লেয়ারের হ্যাঁ এটা পুরোটাই তৈরি ফ্রন্ট সাইডটা হচ্ছে দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজে দুইটা লেয়ারিং এর সাইজের ডিসচেঞ্জ এবং চায়না শার্ডেন পেয়ে যাবেন তুথ এলাস্টিক এখানে লুফ আপনি চাইলে ফিটিং করতে পারবেন ভিতরে ইনার ক্যাপ এবং আরো একটি ক্যাপের লেয়ার দেওয়া থাকবে স্লিপসের পোর্শনটা দেখায় দুইটা পাশ থেকে কোনোই থেকে কাটওয়ার্ক ওয়ার্ক এবং এখানে চায়না শার্টিন প্লাস লুপ করা রয়েছে খুবই চমৎকার এবং ব্যাক প্যানেলের যে তিনটা লেয়ার শুরুতে দেখিয়েছি দেখেন এগুলো প্রত্যেকটা এবং প্রত্যেকটাতে চায়না সারিলেবেল পেয়ে যাবেন আপনি যদি চোখ থাকতে চান সেই ক্ষেত্রে ব্যাক প্যানেলের এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তাহলে দেখবেন আপনি খুব সহজে চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন এই হচ্ছে জিলবাবের ডিটেলস ধ্যান দেখিয়ে দিয়ে এই জিলবাবের সাথে থাকা ডাবল লেয়ারের নোজ নিকাবটা ফ্রি সাইজের নোজ নিকআপ চেরি ফেব্রিক্সেই তৈরি দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের দুইটা লেয়ারে চায়না সারি থাকবে এখানে ফ্রি সাইজের লুপ পাবেন যেখানে আমাদের নিজস্ব

এবং আপনার হাতের পর্দাটাও ধরে রাখবে সাইজ থাকবে এবং থ্রি সেট সম্পূর্ণ সেটটা আপনি মাত্র দুই হাজার পাঁচশো টাকা এবং সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হাত বোঝা গিফট পেয়ে যাবেন গিফট সহ অফার প্রাইসে আমাদের করতে চলে আসবেন আমাদের লোকেশনে অথবা ঘরে বসে থেকে এক টাকা অ্যাডভান্স পেমেন্ট ছাড়া হাতে পেয়ে প্রোডাক্টের পেমেন্ট করতে পারবেন এই সিস্টেমে অর্ডার করে ফেলতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম